আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমাদের ডুবুরি এখন পানিতে নেমে যাবে। দেখুন পানিতে নামার জন্য রেডি হচ্ছে, এখন লাফ দিবে। খালি বস্তা নিয়ে কিন্তু যাইতেছে, দেখেন নেমে গেছে একজন ডুবুরি, এখন আরেকজন, দেখেন আরেকজন নামছে, দুজন দুইটা বস্তা নিয়ে যাইতেছে। দেখবেন সর্বোচ্চ পনেরো মিনিটের ভিতরে, পনেরো মিনিট তো আমরা ক্যামেরা চালু রাখি না, পনেরো মিনিটের ভিতরে বস্তা নিয়ে এসে পড়বে। আমাদের সঙ্গে তখন দেখুন এই জায়গার থেকে, শুধু একটা জায়গার থেকে দুই মুন্না দুইটা বস্তা দিয়ে মাছ ধরবো, চার মণ মাছ ধরে নিয়ে আসবো, বিশাল বড় বড় আয়ের। দেখেন দেখেন নিয়ে এসে পড়ছে, নিয়ে এসে পড়ছে, দেখেন দেখেন সবই জেতা মাছ। আপনারা আসলে বিশ্বাস করবেন না, তো আমাদের সাথে যারা আছে তারা অবশ্যই বিশ্বাস করে, কারণ আমরা তো ফ্রাঙ্ক ভিডিও করার সময় আমাদের কাছে নাই, আমরা ডুবুরির কাজ করি, আর আমরা কিন্তু রেগুলার মাছ ধরি না। দেখেন চারজন মানুষ পাঁচজন মানুষে আমরা টাইনা উঠাইতেছি বস্তাটা। দুই মুন্নার যে ধানের বস্তা বলে, পাটের যে বস্তা, এগুলা চপটে বইরা নিয়ে এসে পড়ছে মাছ। দেখেন আমাদের কম্প্রেসার চলতেছে, ডুবুরি নামছে, হ্যাঁ দেখেন। আর আমরা সব ডুবুরিরাই কিন্তু মাছ ধরতে আসছি এইখানে। এক বছর পর আমরা এক বছর পর পর মাছ ধরি। দেখেন দেখেন মাছ নড়াচড়া করতেছে, আমাদের কাছে কত আনন্দ। এখন এইখান থেকে সবচেয়ে বড় যে মাছটা, এইটা আমরা কাইটা রাইন্দা আগে খাবো, পরে বিক্রি করার জন্য প্রসেস করব। আর এখন একজনের পরে একজন আবার নামবো, হ্যাঁ আমিও নামবো, এ নাম ছিল আগে, পরে আমি নামবো। এই বস্তা নিয়েই, আমাদের বস্তা কম তো দেখেন মাছ বস্তার ভিতরে ভরতে ভরতে আর জায়গায় জায়গা নেই না বস্তার ভিতরে, এত পরিমাণের মাছ ভরছে। তো আসলে যারা যেটা করে দেখেন আরেকটা বস্তা কিন্তু নিয়ে আসা পড়ছে, ওই যে দুইজন যে একসাথে নামছিল, দেখেন ওই ডুবুরি নামছিল একটু পরে, ওই ডুবুরি নামছিল একটু আগে, তো ওই ডুবুরি একটু আগে আইসা পড়ছে, আবার ওই ডুবুরি একটু পরে আসছে। তো দুজনেই একজনের চেয়ে একজনের কম আনছে না মাছ। দেখেন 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 কি পরিমাণের মাছ। এখানে তো আমরা অভিনয় করার সময় আমাদের নাই, আমাদের ডুবুরি নৌকা, কারণ কেউ বিশ্বাস করবে না জানি, এত অল্প সময়ে সর্বোচ্চ পনেরো মিনিট, ঘড়ির দাম টাইম ধরে পনেরো মিনিট লাগছে, একজনের বিশ মিনিট, একজনের পনেরো মিনিট, এর ভিতরে মাছ ধরে নিয়ে আসছে, বস্তা বইরা নিয়ে আসছে। দেখেন দেখেন কতগুলা মাছ ধরছে।
দুইটা বস্তা, খালি বস্তা দেখেন হাতে হাতে ইয়ার এগুলো নিয়ে আবার যাইব। আসলে আমাদের কাছে এখন অনেক আনন্দ লাগতেছে, আমরা হাসি খুশির মধ্যে আছি। দেখেন কিনার থেকে ছোট ছোট ফোলাফাইন আসছে দেখার জন্য। আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে এতগুলা মাছ পায়। দেখেন এক একটা মাছের ওজন চার থেকে পাঁচ কেজি হবে। এই জায়গাটা বইরে দেবো মাছ ধরতে ধরতে। দেখেন আমাদের সঙ্গে দেখুন, আমরা এখন আবার এখন আবার বা হইতেছি, রেডি হইতেছি না আমার জন্য। দেখেন আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।